হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি Kaporbd থেকে নতুন একটা ভিডিও নিয়ে। যেহেতু সামনে হচ্ছে কোরবানি ঈদ চলে আসছে, সবাই কিন্তু নিউ নিউ কালেকশনের জন্য একদমই হচ্ছে বসে আছো। সো আজকে যে কালেকশনটা দেখাবো মানে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে তোমাদের দিয়ে দিব। অরিজিনাল ইন্ডিয়ান তাজ ক্রিয়েশনের ড্রেস থাকছে। যারা অনলাইনে নেবে অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে ইনবক্স করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। যারা সরাসরি শপে আসবে, আমাদের shop address Eastern Mallika shopping complex, level 6, 67 number shop, Kaporbd. সরাসরি মোবাইল ফ্লোরে চলে আসতে হবে। এক কথায় ক্যাটালগ যেমন ড্রেস সেম থাকছে, অরিজিনাল ইন্ডিয়ান তাজ ক্রিয়েশনের ড্রেস। এত লাক্সারিয়াস ড্রেস এর আগে কিন্তু Kaporbd-তে কখনোই আসেনি। তোমরা এটা বুঝতে পারবা যখন হচ্ছে হাতে পাবা, এত বেশি গর্জিয়াস টাইপের ড্রেস। এগুলো একদম পার্টি ওয়্যার, আর প্রাইস দিব একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে তোমাদের দিয়ে দিব, ঠিক আছে? এই যে অনেক বেশি গর্জিয়াস। এটার ইনারটা হচ্ছে গিয়ে অ্যাটাচড করে আমি জাস্ট তোমাদের হচ্ছে কালারটা দেখিয়ে দিলাম। এই নেক থেকে টপ টু বটম একদম ওয়েস্ট পর্যন্ত সুপার গর্জিয়াস এমব্রয়ডারি প্লাস হচ্ছে গিয়ে পাল ওয়ার্ক পেয়ে যাচ্ছি আমরা। এক কথায় ক্যাটালগ যেমন সেম থাকছে। এই হচ্ছে গিয়ে ড্রেসটার সম্পূর্ণ অংশটা। দামান পোর্শনে এরকম সুন্দর করে হচ্ছে গিয়ে আমরা চওড়া করে এরকম একটা প্যানেল পেয়ে যাচ্ছি, যেটা অনেক বেশি লাক্সারিয়াস একটা প্যাটার্নে আছে। এই যে, ঠিক আছে, খুবই চমৎকার কালারটা রয়েছে গোল্ডেন কালার, একদম গোল্ডেন সিকোয়েন্সের কাজ রয়েছে অল ওভার। ব্যাক সাইডে কোনো কাজ থাকছে না, তোমরা চাইলে হচ্ছে আলাদা একটা প্যানেল লাগিয়ে নিতে পারবা। আচ্ছা, ব্যাক সাইডে কাজ আছে। এই যে এটার কিন্তু ব্যাক সাইডে এরকম সুন্দর করে আলাদা একটা প্যানেল করে দেওয়া আছে, অনেক সুন্দর। হ্যাঁ, বিশেষ করে গর্জিয়াস ড্রেসগুলো কিন্তু ব্যাক সাইডে কাজ থাকে, আমরা সবাই জানি। সো ভিউয়ার্স, এইটা কিন্তু টোটালি একটা পার্টি গাউন কালেকশন। হ্যাঁ, অনেক অনেক গাউনের কালেকশন এর আগে তোমরা দেখেছো, বাট এইটা একদমই গর্জিয়াস টাইপের একটা গাউন। সো এটার সাথে বাকি পার্টগুলো তোমাদের দেখিয়ে দেবো। ইনার আর প্যান্টটা হচ্ছে একসাথে আছে, স্যান্টন ম্যাটেরিয়ালসের মধ্যে এরকম গোল্ডেন কালার, চকলেট গোল্ডেন যে কালারটা আছে না, এই টাইপের একটা কালার। এটার সাথে হচ্ছে আমরা মেরুনের কম্বিনেশন পেয়ে যাচ্ছি। এটা দোপাট্টাটা দেখিয়ে দিব। এটা দোপাট্টা বলতে আমরা এটা সারা স্টাইলেও করে নিতে পারবো, ঠিক আছে? ভিউয়ার্স, এটার স্লিভসের অংশটা আমি দেখিয়ে দিচ্ছি। স্লিভসটা হচ্ছে এই যে দুইটা স্লিভস একসাথে আছে। এটা কিন্তু এরকম চওড়া করে আমরা সুন্দর প্যানেল পেয়ে যাচ্ছি। এই যে একটু ধরে দেখিয়ে দিবেন। এই যে এখানে চওড়া করে এরকম সুন্দর করে একটা ভেলভেটের প্যানেল আছে। এগুলো হচ্ছে ব্রাইডাল গাউনগুলো আছে না, এই টাইপের। তোমরা চাইলে বিয়ে শাদী যে কোনো অকেশনে অনায়াসে পরতে পারবা। এটা হচ্ছে গিয়ে এই টার্সেলগুলো তোমরা স্লিভসে দিয়ে দিতে পারবে। এটা দোপাট্টাটা দেখো একদম চুনরি প্রিন্টের মধ্যে আছে, অনেক সুন্দর। যখন তোমরা ড্রেসটা সম্পূর্ণ ওয়্যার করবা তখন বুঝতে পারবা যে আসলে গর্জিয়াসনেসটা কত বেশি।
এই হচ্ছে দোপাট্টাটা। এখন আসি প্রাইসে। এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র 4000 টাকা। মানে এগুলার প্রাইস 7000 থেকে মানে 6-7 হাজার টাকা এরকম প্রাইস। তোমরা বড় বড় আউটলেটগুলো হচ্ছে ভিজিট করে দেখতে পারবা, বাট এই ড্রেস এত রিজনেবল প্রাইসে তোমরা কোথাও পাবা না, একদম চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিলাম। সো ভিউয়ার্স, এগুলো কিন্তু খুব বেশি স্টকে নেই, আমরা জাস্ট হচ্ছে 100 পিসের মতো এনেছি, এগুলো থাকবে না। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নিবা। যারা পেজে আছো পেজে ইনবক্স করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে, যারা চ্যানেলে আছো চ্যানেল থেকে হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ ইনবক্স করলে হচ্ছে অর্ডার কনফার্ম হয়ে যাবে। ভিডিও শেষ করছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।